তো আপনার কাছে কি মনে হচ্ছে যে গাছের বয়স কেমন?
গাছের বয়স তাও 100 মানে পার হয়ে গেছে।
100 পার হয়ে গেছে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি পাবনা জেলার চাটমোহর থানাতে বালুচরে। তো এই জায়গাতে একটি বিশেষ গাছ আছে, সেই গাছটি হচ্ছে বট গাছ, যেটি কিনা 100 বছরেরও বেশি পুরাতন হবে আর কি। 100 বছরের বেশি পুরাতন হবে, 100 বছরের কম না আরো বেশি হবে, আমার সঠিক ধারণা নেই। তো সেই গাছটি আমরা এখন আপনাদের দেখাবো, আসুন আমরা দেখি সেই গাছটি। তো এই হচ্ছে গাছটি, যার আয়তন অনেক বড় এবং খুবই চারপাশটা ঘিরে গেছে। এবং এই দিকে আমরা যদি আসি তাহলে দেখতে পারবো যে এখানে এখানে আপনারা দেখছেন যে এখানে একটি মেহগনি গাছ আছে। তো এই মেহগনি গাছটিকে একদম পেঁচিয়ে ফেলেছে হচ্ছে বট গাছের ডালপালা। এটি অনেক পুরাতন একটি গাছ, এই কারণে তার বন নেমে গেছে। তো এখানকার কিছু মানুষের জন থেকে আমি শুনেছি, তারা বলেছে এটির বয়স হবে 100 বছরের বেশি। তো যদি এইদিকে আপনারা আসেন তাহলে দেখতে পারবেন এই যে গাছ, গাছের ডালপালা। আসলে এখানে ডালপালা তেমন কোনো নাই, দেখা যাচ্ছে না। এগুলা সব শিকড়ই বলতে পারেন, যেগুলা এক ধরনের শিকড়। এই বট গাছটির বয়স কত হতে পারে আনুমানিক আপনার বলুন?
100-র উপরে। আমি ছোটবেলা থেকে দেখি।
100-র উপরে। আপনি ছোটবেলা থেকে দেখেন। তো এখন আমার কথা, ভবিষ্যতে এই গাছটি কখনো কাটবে নাকি এরকমই থাকবে?
আমরা তোমরা ঠিক থাকলে কেউ কাটতে পারবে না।
কেউ কাটতে পারবে না।
না, এটা রাখতে হবে, পরিবেশের জন্য রাখতে হবে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। হ্যাঁ, পরিবেশের জন্য এই গাছটি অনেক উপকারী। এখন আমরা আরেকজনের কাছ থেকে শুনবো যে আসলে গাছের বয়স কেমন আর কি হতে পারে। এই গাছটা কি আপনি অনেক ছোটবেলা থেকে দেখতেছেন?
আমার তো শ্বশুর বাড়ি, আমি 20 বছর 22 বছর হলে এই দেশে আছি।
আচ্ছা, আপনি এই 20-22 বছর ধরে দেখতেছেন গাছটা এরকমই আছে। আচ্ছা, তো এখন আমার প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে কি এই গাছটা কাটবে বা কাটার মতো সম্ভাবনা আছে?
না না না, কাটার মতন সম্ভাবনা নাই, না না না।
কাটার মতো সম্ভাবনা নেই। তো ঠিক আছে দর্শক বিন্দু, আপনারা তো এতক্ষণ দেখলেন আর বুঝলেন যে আসলে এই গাছটি অনেক পাবনা জেলার চাটমোহর উপজেলার অনেক সুনামধন্য একটি বট গাছ, যার বয়স 100 বছর প্লাস হবে। এই গাছটি কখনো কাটার সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে। আজকের মতো এইখানেই। তো এটা আমি চাই যে আপনারা এই জায়গাতে আসুন, এসে বটগাছটি দেখুন, উপভোগ করুন। আশা করি খুব ভালো লাগবে। এবং এই বটগাছের পাশেই যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবো যে ওইখানে একটা মডেল মসজিদও আছে, এখানে একটা ডায়াবেটিক সমিতিও আছে। তো আশা করি অনেকেরই ভালো লাগবে এই জায়গাতে আসলে, এবং অনেক পুরাতন একটি ঐতিহ্য দেখতে পারবেন যা কিনা এখন প্রায় বিলুপ্তের পথে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।